ঢাকার ঐতিহ্যবাহী ঝালমুড়ির দোকান এখন আমাদের মোংলাতে। স্থান মামারঘাট সংলগ্ন। মামারঘাট থেকে উঠে 100 গজ জায়গা বাঁ দিকে হাঁটলেই পাবেন আনকমন ঝালমুড়ির দোকান। খেয়ে খুব সুস্বাদু। এখানে প্লেট 20 টাকা, প্লেট 10 টাকা, যে যে নিতে পারে দেওয়া যায় এবং পার্সেল বিক্রিও করা হয়, অর্ডার নেওয়া হয়। আবার গোস, মুরগির গোস রোস্ট দিয়ে 60 টাকা প্লেট বিক্রি করা হয়। সব দিয়ে ছোলা, আলুর দম।
ভিডিও করলে কাস্টমার কমবো।
প্রিয় দর্শক দেখেন, ঢাকার ঐতিহ্যবাহী ঝালমুড়ি, চকবাজারের ঝালমুড়ি এখন আমাদের মোংলাতে পাওয়া যাচ্ছে।
সবাই বলে না দিলে
চকবাজার, নাজিরা বাজার, পুরান ঢাকার যত জায়গা ঝালমুড়ি দোকান, সেই দোকানই মনে করেন আমাদের মোংলা এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কি মিথ্যা কথা কইছো? আর পোকা কাম।